এ বাড়ি এনে সাজাইছে কেন? কি হবে এনে? বিয়ে হয়ে গেছে? কিরম একটা কথা হয়ে গেল না, দাওয়াত দিল না, বিয়ে হয়ে গেল। এটা কোন গ্রাম? তেলিখালি। এটা
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে আসি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি সাথে আছি বাবু। তো আজকে যাচ্ছি হচ্ছে, গন্তব্য হচ্ছে বাগেরহাট রামপালের দারুণ একটা এলাকা, আর তেলিখালী ছকুরহাট পর্যন্ত। তো ভিডিওটা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন, আর এই এলাকা যারা যারা আছেন বিশেষ করে তারা ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কমেন্টে এসে মেনশন করে দেবেন এভরিওয়ান, তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে বা আপনার এলাকার আশেপাশে সবাই দেখতে পারবে ভিডিওটা। তো এই প্রতিনিয়ত আমারে যারা রিকোয়েস্ট টিকোয়েস্ট করেন আর কি, যে ভাই আমাকে এলাকায় আসেন, আমাকে এলাকায় আসেন, তো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু একটা এলাকায় আসতেছি আর তুলে ধরার চেষ্টা করতেছি। তা আমি এখন ঠিক যে জায়গায় আসি এই রাস্তাটা হচ্ছে বারুইপাড়া গ্রামের মধ্যে। তবে এই বারুইপাড়া গ্রাম হয়ে যাচ্ছি তেলিখালী ছকুরহাট। তো ভিডিওটা এই জায়গার কারা কারা আছেন তারা একটু কমেন্টে নাড়াচাড়া দিন যে আমার বাড়ি এই জায়গা, আমার বাড়ি এই জায়গা। তো আমি দেখানোর চেষ্টা করতেছি। তো তেলিখালী, ছকুরহাট, এই আশেপাশে যত এলাকা আছে আমি পর্যায়ক্রমে এক একটা করে এক একদিন তুলে ধরার চেষ্টা করতেছি। বা বাগেরহাটের বিভিন্ন অঞ্চল, খালি যে এই রামপাল বা বাগেরহাট সদরেই না, বাগেরহাটের নয়টা থানায় আমি যখন যেখানে পাতেছি আমার সুবিধা মতো আমি তুলে ধরার চেষ্টা করতেছি। কোনো প্যারা নাই। অনেকেই হয়তো চিন্তা করছেন যে খালি অমুক এলাকায় যায়, অমুক এলাকায় যায়, আমার এলাকায় আসে না, কিন্তু এটা কোনো কথা না। কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা এলাকায় তুলে ধরার চেষ্টা করতেছি। তা এই যে একটা প্রাইমারি স্কুল, এটা হচ্ছে বারুইপাড়ার ভিতর। আর ওই যে চার দোকান, ছোটোখাটো একটা সংসদ ভবন বলা চলে, কারণ বিভিন্ন ধরনের ওই কার্যক্রম ওখানে পরিচালিত হচ্ছে। গ্রামের মন ওই গণ্যমান্য ব্যক্তিবর্গ বসে সকালবেলা চার আড্ডায়। তো এই জিনিসগুলো ভালো লাগে গ্রামের গ্রামঘাটগুলো। এই জায়গাটা মন্দির আছে, খুব সুন্দর, অনেকদিন ধরেই আছে এখানে। তো গ্রামের ঐতিহ্য সংস্কৃতি হয়তো এই গ্রামের অনেক কিছুই আমার জানা নেই, আর হয়তো তেমন লোকও সামনে পড়ে না যে যাদের কাছ থেকে এই গ্রাম সম্পর্কে অনেক সুন্দর একটা ধারণা পাবো। আসলে আমি যে সময়গুলো আসি খুব সকাল টাইম, তো আসলে নিজেরও কর্মব্যস্ততার কারণে হয়তো অনেক কিছু মিস্টেক হয় বা অনেক জিনিস তুলে ধরটা ধরা সম্ভব হয় না, কারণ সবারই তো কর্মব্যস্ততা আছে। তার ফাঁকে যেটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করি। তো এটাই হচ্ছে সার্থকতা যে আমাকে বাগেরহাটের প্রত্যেকটা এলাকা যাতে সবাই দেখতে পারে, জানতে পারে, চিনতে পারে। তো এই সামনে এক বাড়ি কথা কই।
এ বাড়ি এনে সাজাইছে কেন? কি হবে এনে?
বিয়ে হয়ে গেছে? কিরম একটা কথা হয়ে গেল না, দাওয়াত দিল না, বিয়ে হয়ে গেল। এটা কোন গ্রাম? তেলিখালি। এটা এখন তেলিখালির মধ্যে আছি। বারোইপাড়া কোন পর্যন্ত?
বারে মানে ওই দিক দিয়ে এদিকে।
না, তা এই যে এইখানে দেখলাম স্কুলের নাম বারোইপাড়া স্কুল।
ওদিকে।
হ্যাঁ, ওটা কি বারোইপাড়ার মধ্যে না?
ওদিকে।
হরিখোলা, ওটা কি বারোইপাড়ার মধ্যে না?
মনে নেই।
তুমি করতে পারো না? তো বিয়ে কার হয়েছে?
তো ওই ছোটো বাড়ির সাথে একটু মজা করছিলাম যে আসলে আমাকে বাগেরহাটের গ্রামঘাটের বিয়ে শাদিগুলো কিন্তু খুব ধুমধাম মজার সাথেই হয়। তো এরকম বিভিন্ন জায়গায় দেখা যায়, বিশেষ করে শীতকালে বিভিন্ন জায়গায় গেট সাজানো, বিশাল আয়োজন, আনন্দ ফুর্তি, ঢাক ঢোল। তো বিশেষ করে বাগেরহাটের বিয়েগুলোই বেশি আনন্দ ফুর্তি হয় আমাকেও, বিশেষ করে মজা হয়, রং ছোড়াছুড়ি ইত্যাদি ইত্যাদি। তো যদিও আমি আমার পেজে একটা দুটো বিয়ের দৃশ্য আমি তুলে ধরেছি যে বাগেরহাটে জাঁকজমকপূর্ণ যে বিয়েগুলো আনন্দ ফুর্তি হয়। তো এই রাস্তাটা অনেকদিন ধরে কিন্তু বেহাল দশা, কিন্তু এসে দেখলাম যে এখানে কাজ শুরু হয়েছে। এই কাজ শুরু হওয়া ব্যাপারটা মানে দেখলে কিন্তু খুব শান্তি ঠায় যে রাস্তার কাজ হবে বা হচ্ছে। যেমন এই ওই পাশে ওই যে ফয়লাতে ঢুকে যে রাস্তাটা, ওই রাস্তাটা কিন্তু খুবই বেহাল দশা ছিল। তো ওই রাস্তাটা কিন্তু কাজ হয়েছে। আর এই যে তেলিখালি যে স্কুল, খুবই বিশাল বড় সড়ো একটা স্কুল দেখতেছি। আগে কিন্তু এত বড় ছিল না, ছোটোখাটো স্কুল ছিল, এখন বেশ বড় সড়ো হয়েছে। বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ, দেখতেই একটা অসাধারণ লাগতেছে যে তেলিখালি এত সুন্দর একটা স্কুল হয়েছে। খুব দারুণ, খুব দারুণ, দেখে খুব ভালো লাগলো। তো যাই হোক, এই যে রাস্তার দুই সাইডে কিন্তু খুঁজে ফেলাচ্ছে অলরেডি, রাস্তায় কাজ করবে। তো আসলে দুঃখজনক ব্যাপার হচ্ছে বিগত ষোলো বছর ধরে এই রাস্তায় কোনোদিন আমি দেখিনি যে কোনো কাজ বাজ হয়েছে। ষোলো বছর পরে যাই এখন কাজ বাজ শুরু হচ্ছে, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা, ভালো লাগার কথা। তো সকালবেলা আমি আইছি খুবই সকালে, সকাল তখন ওই আটটা সাড়ে আটটা নয়টা বাজবে। তো আমি এর আগে এই যে এদিকের যে কয়েকটা গ্রাম আছে আমি তুলে ধরেছি, বারুইপাড়া ভিতরে, এরপরে শকুনা গ্রাম, যারা শকুনা গ্রামের ভিডিও দেখেন নাই দেখে আসবেন, পেজে আপলোড করা আছে। সবাই অনেকেই শেয়ার টিয়ার করেছেন বা পজিটিভ কমেন্ট করেছেন, সবাই অনেক অনেক ধন্যবাদ। তো কথা কথি কথি চলে আইছি অনেক দূর। এই জায়গাটার নাম, এই বাজারটার নাম জানি কি আসলে আমার ঠিক মনে নেই। আর সামনে সকুরাট, কিন্তু এই মোড়টার নাম যে কি এটা আমার সঠিক মনে নেই। যারা এই জায়গায় আছেন কমেন্টে জানাবেন এই মোড়টার নাম কি। তো ওই জায়গা আসলে রাস্তার কাজ চলতেছে ওইখানে, যার কারণে আমি ওইখানে দাঁড়াইলাম না, সময় দিলাম না। বাম দিক থেকে চলে গেছে পবনতলার দিকে। তো পবনতলার ভিডিও যারা দেখেননি আমার পেজে আছে, দেখে নেবেন। পবনতলা ব্রিজ সাকশ্রী, বারুইপাড়া, এই সব এলাকার ভিডিও মোটামুটি Ridoya Bagerhat পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, কারণ আমি চাই আমাকে বাগেরহাটের প্রতিটা এলাকা, প্রতিটা এলাকার মানুষ চিনুক, জানুক, সুন্দর একটা ধারণা হোক, যার জন্য মানে আমরা ম্যাপে অনেক সময় অনেক কিছু দেখি, কিন্তু বাস্তবিক যে জিনিসটা দেখা আর ম্যাপে দেখা সম্পূর্ণ আলাদা ব্যাপার। আর আরেকটা জিনিস হচ্ছে, এই এলাকার যারা প্রবাসী আছে বা কর্মের তাগিদে এলাকা থেকে দূরে আছে, ঢাকায় আছে, চট্টগ্রাম আছে, তারা যখন এই ভিডিওটা দেখবে তাও কিন্তু ভিতরটা একটু শান্তি লাগবে যে দূরের মাটিতে বসে এই আমাকে এলাকাটা দেখতেছি। তো এই তেলিখালির বিশেষ করে এই জায়গাটা কিন্তু খুবই একটু মনোমুগ্ধকর আর খুব ভালো লাগে। এই জায়গায় একটা ব্রিজ আছে, আগে কিন্তু একটা ওই ইসের ব্রিজ ছিল, ওই স্টিল ব্রিজ, সেটা ভেঙে ফেলাইছে এই খাল বড় করার সময়, পরে আবার এখানে একটা এই কাঠের ব্রিজ করে দিছে। তো মানে খুব ভালো লাগে ব্রিজটা দেখতে, সুন্দর, একদম সমান লম্বা, মানে দেখতে একটা সৌন্দর্য আছে। তো ভিডিওটা শেয়ার করে দিন, ধন্যবাদ।